সমস্ত সুন্দরবনবাসী এবং কাকদ্বীপবাসী, নামখানা, সাগর, পাথর সবার কাছে এই বার্তা দিতে চাই যে যদি স্মার্টফোন ভালো কিছু নিতে হয় তাহলে আপনাদেরকে আসতে হবে কাকদ্বীপ মোবাইল প্ল্যানেটে। সেটা ওপোর হতে পারে, ভিভোর হতে পারে, স্যামসাংয়ের হতে পারে, রিয়েলমি, এমনকি আইফোন। যেটা অন্য কোথাও হবে না সেটা আমার কাছে হবে। আপনাদের আবারও জানাই দাদার চ্যানেলের মারফত আইফোনের দাম পড়েছে, যা আমাদের কাছে চব্বিশ মাসের নো কস্ট ইএমআইতে হবে। আর স্পেশালি আমরা পুজোর সময় কেন মোবাইল প্ল্যানেটে আসবো তারও তো কারণ রয়েছে।
একদম।
পুজোর সময় মোবাইল প্ল্যানেটে আসলে আপনারা পাবেন প্রতিটা প্রোডাক্টের সঙ্গে আকর্ষণীয় অফার। তো এই কারণে মোবাইল প্ল্যানেটে আসতে হবে। যারা আমাদের চেনে, যারা আমাদের জানে, বলতে হয় না, মোটামুটি মার্কেট তো চলেই। এই তো ভাইরা ফোন নিতে নিচ্ছে।
না, আপনার একটা জায়গাতে দেখলাম চেনা জানার থেকে সব থেকে বড় কথা হচ্ছে আপনি অনেকগুলো সম্মানের সম্মানিত হয়েছে।
চেষ্টা করি, মানে আমার কাছে যারা ফোন কেনে বা আসে তারা জানে যে আমার ব্যবহার কেমন বা আমার মোবাইল প্ল্যানেটের ছেলেদের ব্যবহার কেমন। দাদার চ্যানেলের মারফত আবার বলতে পারি বা বলবো, আপনাদের পছন্দের ফোন নেওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস কি হয়, আমরা একটা ফোন নিতে এসেছি, ধরুন আপনার একটা ফোন লাগবে, আপনি একটা ফোন নেওয়ার সঙ্গে সঙ্গে তার লাইভ ডেমো হাতে এক্সপিরিয়েন্স করে তারপরে ফোনটা নিতে পারবেন। এই সুবিধাটা থাকে যেটা অন্য কোথাও থাকে না। এছাড়া রয়েছে আমাদের কাছে অনেকগুলো ফাইন্যান্স, যেমন Bajaj finance, H D B finance, T V S finance, I C I C I finance, আর রয়েছে হোম ক্রেডিট ফাইন্যান্স, যে ফাইন্যান্সগুলোর মধ্যে দিয়ে আপনারা পাবেন জিরো ডাউন পেমেন্টে নো কস্ট ইএমআই এর সুযোগ, সেটা কেবলমাত্র মোবাইল প্ল্যানেট থেকে। এছাড়া যারা আগে অন্য কোথাও থেকে কোনো লোন নিয়েছেন বা ইএমআইতে কিছু নিয়েছেন, এখন স্মার্টফোন নিতে ইচ্ছুক, চলে আসুন কাকদ্বীপ মোবাইল প্ল্যানেটে, এখান থেকে হয়ে যাবে। এছাড়া সবাইকে একটা বার্তা দেব, অনেকের কাছে ফোর জি ফোন রয়েছে, যারা সেটাকে এক্সচেঞ্জ করতে চাইছেন, মনে হচ্ছে অনেক দিন ধরে ফোনটা ব্যবহার করেছেন আর ফোনটা ভালো লাগছে না, এই পুজোয় একটা নতুন ফোন নেব, তো এই পুজোয় আপনার পুরনো ফোনটিকে এক্সচেঞ্জ করে নতুন ফোন নিয়ে নিতে পারবেন।
একদম, কিন্তু তার পদ্ধতি বলতে হবে আপনাকে।
এই হ্যাঁ, তার পদ্ধতি বলতে আপনার ফোনটা আপনি নিয়ে আসবেন, আমরা দেখবো, তার দামটা দিয়ে দেবো, সেই টাকা ডাউন পেমেন্ট করে আবার নতুন ফোন ফাইন্যান্সে হয়ে যাবে। এই সুবিধা।
কিন্তু দেখা দেখা গেছে সেই ফোন এমনই অবস্থায় রয়েছে সে একদম চলে না।
না না, সে চলে না, সেটা দেখতে হবে, আপনাকে নিয়ে আসতে হবে, বাড়িতে বসে থাকলে হবে না। তো আমি আপনার ফোনটা দেখবো আগে, দেখার পরে তো সেই রেটটা দেবো। বাদ বাকি আমাদের কাছে ওই যে বললাম, যেটা অন্য কথা হয় না, আমাদের কাছে হবে। নো কস্ট ইএমআই এর ব্যবস্থা রয়েছে। এমনকি কিছু কিছু কাস্টমার আগে ফাইন্যান্সে ফোন নিয়েছে, সিবিলটা খারাপ হয়ে রয়েছে, সিবিল খারাপ থাকলেও মোবাইল প্ল্যানেটে ওই ফোনটা ফাইন্যান্স হবে, তার গ্যারেন্টি আমি। তাই আসতে হবে কাকদ্বীপ মোবাইল প্ল্যানেট।